মা শুধু তুমি ভালো হয়ে যাও, এ কথাকে কইবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। উম, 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 উম। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার বাদশা ভাই মঞ্চে, জামাতের আমিরও মঞ্চে এখন আছে না না? জামাতের আমিরও মঞ্চে ছিলেন, জেলা জামাত জেলা জামাতের আমিরও আসার কথা ছিল। সবাই আমরা বলতেছি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। কথা বলেন ঠিক না বে ঠিক?